জনগণের সহযোগিতা নিয়েই উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমরা দেশের জন্য অনেক কাজ করেছি।
রাজনীতির উত্তাল সময়ের মাঝেই আরেকটি দুশ্চিন্তার নাম হয়ে উঠেছে BNP Chairperson বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা। রাজধানীর বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক পরিস্থিতিকে চিকিৎসকরা বর্ণনা করছেন ‘আনপ্রেডিক্টেবল’ হিসেবে, যেখানে উন্নতি বা অবনতি কোনোটি আগাম বলা যাচ্ছে না।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মেডিকেল বোর্ডের সংশ্লিষ্ট সূত্র জানায়, কখনো সামান্য স্থিতিশীলতা দেখা গেলেও হঠাৎ করেই জটিলতা বেড়ে যাওয়ার ঝুঁকি থেকেই যাচ্ছে। এই অনিশ্চয়তার কারণে তাকে এখনও বিদেশে নেওয়ার মতো শারীরিক সক্ষমতা তৈরি হয়নি। ফলে দেশে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন চিকিৎসকরা। এভারকেয়ার হাসপাতালের অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড নিরবিচ্ছিন্নভাবে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। BNP র মহাসচিব অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের পাশাপাশি হৃদরোগ বিশেষজ্ঞ ও তার জ্যেষ্ঠ পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান সরাসরি চিকিৎসা ব্যবস্থার তত্ত্বাবধানে যুক্ত আছেন। চিকিৎসকদের ভাষ্য, টানা চব্বিশ ঘণ্টা এমন নিবিড় ও আন্তরিক চিকিৎসা সেবা উন্নত বিদেশি হাসপাতালেও বিরল। বর্তমানে বেগম খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। শ্বাসকষ্ট ও অক্সিজেনের মাত্রা অস্বাভাবিকভাবে কমে যাওয়ায় তাকে ইলেকট্রিক ভেন্টিলেটরের সাপোর্টে রাখা হয়েছে, যাতে ফুসফুস সহ গুরুত্বপূর্ণ অঙ্গগুলো কিছুটা বিশ্রাম পায়। একই সঙ্গে কিডনি বিকল হয়ে পড়ায় নিয়মিত Dialysis চলমান রয়েছে। গত সাতাশ নভেম্বর তার একিউট Pancreatitis ধরা পড়ে। পাশাপাশি শরীরে গুরুতর ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল সংক্রমণ দেখা দেওয়ায় শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা চলছে। চিকিৎসকরা বলছেন, এই বহুমাত্রিক জটিলতাই তার শারীরিক অবস্থাকে আরও অনিশ্চিত করে তুলেছে। এই সংকটময় সময়ে মেডিকেল বোর্ড ও পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে আবারও দোয়া চাওয়া হয়েছে, যেন সব অনিশ্চয়তাকে পেছনে ফেলে বেগম খালেদা জিয়া আবারও সুস্থতার পথে ফিরতে পারেন।